আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে কিছু মেহগনি চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি বসুন্ধরা আবাসিক এলাকায়। যে বিল্ডিংয়ে আমরা এটা দিয়েছি এটা হচ্ছে J and H holding Bijoy. এটা একটা ডেভেলপার কোম্পানি, ওনাদের একটা বিল্ডিংয়ে চল্লিশ পিস মেহগনি কাঠের চৌকাঠ অর্ডার করেছিল। সম্পূর্ণই বিভিন্ন রকম সাইজ, যেমন আমরা নর্মালি আমাদের চৌকাঠগুলো থাকে ছয় আড়াই, ফিনিশিংয়ের পরে পাঁচ পয়েন্ট পঁচাত্তর, দুই পয়েন্ট পঁচিশ। তো এই ক্ষেত্রে ওনাদের রিকোয়ারমেন্ট ছিল একটু অন্যরকম, কিছু সাড়ে ছয় ইঞ্চি, কিছু ফিনিশিংয়ের পরে পাকা ছয় ইঞ্চি। এরপরে দেখেন যে এখানে কিছু আছে এগারো আড়াই। তো এগারো আড়াই যেগুলা, এগুলাও কিন্তু আপনার আট ফিট আছে, তারপরে পাঁচ ফিট বাই সাত ফিট আছে। তো এখানে এগারো আড়াই যেগুলা, এর মধ্যে একটা আছে পঁয়তাল্লিশ ছিয়ানব্বই ইঞ্চি, ওইটা বিক্রি করা হচ্ছে আট হাজার নয়শো টাকা। আর আরেকটা আছে ষাট ছিয়ানব্বই, যেটা বিক্রি করা হচ্ছে নয় হাজার আটশো টাকা করে। মানে একশো পার্সেন্ট শাড়ি চেম্বারে সিজনিং করা যশোরের মেহগুনি। তো এগুলো যদি কারোর এরকম আপনাদের রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের এরকম সাইজ দিতে হবে, ওই সাইজে কিন্তু এগুলা করে দেওয়া সম্ভব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো, এখানে যেমন তিরিশ ইঞ্চি, যেগুলা চার হাজার আটশো টাকা, চার হাজার ছয়শো টাকা এরকম রেটে বিক্রি করা আছে। একশো পার্সেন্ট শাড়ি, এবং উনি হচ্ছে কালি করার আগেই কাঠগুলো দেখবে, দেখার পরে আমরা কালি করব। তো এখানে সম্পূর্ণ একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনি চেম্বারে সিজনিং করে চৌকাঠগুলো দিয়েছি। তো এখানে বিভিন্ন রকম রেট এখানে ইনক্লুড করা হয়েছে আপনার খরচ অনুযায়ী, সাইজ অনুযায়ী। আমরা নর্মালি যে চৌকাঠগুলো বিক্রি করি এগুলো তিন হাজার আটশো টাকা বিক্রি করি। এগুলা থিকনেস থাকে পাঁচ পয়েন্ট পঁচাত্তর, দুই পয়েন্ট পঁচিশ, অর্থাৎ ছয় আড়াই যেটা ফিনিশিংয়ের পরে পৌনে ছয়, সোয়া দুই থাকে। তো ওনাদের এই চল্লিশ পিস চৌকাঠই ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তৈরি করেছি। তো আপনারা যদি এরকম বড় কোনো বিল্ডিংয়ে ঢাকাতে বা চট্টগ্রাম বা সিলেট শহরে আপনাদের এরকম যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে প্রোডাক্টের এই থিকনেস এরকম হবে, সাইজটা এরকম হবে, কোয়ালিটি এরকম হবে, ওরকম আমাদের রিকোয়ারমেন্ট দিলে আমরা ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে বানাই দিতে পারবো। আর এগুলো আমাদের নিজস্ব চেম্বারে সিজনিং করা হয়, নিজস্ব ফ্যাক্টরিতে বানানো হয়। আর বাংলাদেশের যে কোনো জেলা পর্যন্ত এগুলো কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। এগুলো আমাদেরকে অর্ডার করলে আপনার পঁচিশ দিন থেকে এক মাস সময় দিতে হয়। আর এগুলো যেহেতু একবারে চৌকাঠটা একবারে ফুল শাড়িটা নিলেই সবচেয়ে ভালো হয়, ওনারা একবারে একশো পার্সেন্ট শাড়ি মেহগনি কাঠের চৌকাঠটা নিয়েছেন। তো আপনারা যদি লোহা কাঠ অনেকে লাগাইতে চায় না, যেটা ওয়াল থেকে সারে, এটা হালকা চিরফাটা দেয়, সেগুনটা ব্যয়বহুল হয়ে যায়, ফুল শাড়ি করা কষ্ট হয়ে যায়, শিলকুড়িটা একটু মোচড় দেওয়ার ভয় থাকে, যার কারণে মেহগনিটা অনেকে নিতে চায়। একটু বেশি থিকনেসের যদি আপনারা নিতে চান, এক্ষেত্রে বাজেট বাড়ায় একশো পার্সেন্ট শাড়ি মেহগনিটা নিতে পারেন, এটা খুবই ভালো কোয়ালিটি হয়। ঢাকাতে আমাদের শোরুম আছে, ফ্যাক্টরি আছে, কুষ্টিয়াতে আমাদের শোরুম ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।